ফল পাকলে মিঠে আর মানুষ পাকলে তেতো, এখন দেখছি জল জ্যান্ত মিথ্যে কথা সে তো। ফল পাকলে মিঠে আর মানুষ পাকলে তেতো, এখন দেখছি জল জ্যান্ত মিথ্যে কথা সে তো। আধার থেকে আলোয় মিশে অমৃত যে হলাম বিষে, আধার থেকে আলোয় মিশে অমৃত যে হলাম বিষে, ভাগ্য ভালো নইলে বলো এ স্বাদ কি মন পেত। এখন দেখছি জল জ্যান্ত মিথ্যে কথা সে তো। ফল পাকলে মিঠে আর মানুষ পাকলে তেতো, এখন দেখছি জল জ্যান্ত মিথ্যে কথা সে তো।